খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল শ্রীরামপুর হুগলি শ্রীরামপুর করে সেন্ট স্টিফেন ইন্টারন্যাশনাল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হল মহাশম্বরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তপন বিশ্বাস পাশাপাশি ছিলেন ইংরেজি মাধ্যমে স্কুলের ডিরেক্টর অলোক পাঠক বিশিষ্ট এই দুজনে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে প্রতিযোগিতার সূচনা করেন মার্চ পাস্টের পর শুরু হয় খেলা বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা বিভিন্ন ইভেন্টে এই প্রতিযোগিতায় অংশ নেয় প্রধান শিক্ষিকা প্রিয়াঙ্কা শর্মা বলেন পুঁথিগত বিদ্যার পাশাপাশি পড়ুয়াদের অতিরিক্ত শিক্ষায় উন্নতি করতে বদ্ধ বদ্ধপরিকর আমরা এদিন প্রতিযোগিতা শেষে স্নানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় opportunity to convey my warmest greetings to you all and welcome you all to the annual sports meet at Saint Stephen's International School. I am indeed grateful to our chief guest Mr. Tapan Biswas for taking out time from his busy schedule to be the part of this event. I would also like to thank Mr. our director sir, Mr. Alok Patak sir to be for his presence here at this event. How swiftly and unnoticed time flies one more year has been added to the glorious saga of St. Stephen's International School. The annual sports day is a tradition that started ever since the school was established. My heart is overjoyed to see such enthusiastic participation by all our students who are carrying forward the torch of March Past and sports drill. Every year, the level of anticipation only increases extracurricular activities and sports teaches us many important life lessons. it teaches us discipline, it teaches us focus, dedication, hard work, commitment and teamwork. and it's our responsibility as an adult to value sportsmanship and award the courage of students to take action rather than focusing and winning or losing. Now, uh, at this event, we had main various uh, activities, various events. We had this uh, biscuit race, we had the, the uh, origami race. Then we are having, uh, we had the march fast And Mr. Uh, our Chief Guest, Mr. Tapal Biswas, hoisted the flag along with our Director Sir. And uh, it was a, it is a great event, and uh, I am looking forward to it for the coming years as well. হাইটেক এনক্লেভ ঠিকানা একশো উনআশি এস এন গভর্নমেন্ট কলোনি বাপ্পা রা এখানে থাকছে ফ্রি পার্কিং সুইমিং পুল চিলড্রেন পার্ক প্লে গ্রাউন্ড ফ্রি ওয়াইফাই চব্বিশ ঘন্টা সিকিউরিটি ফায়ার কানেকশন বুকিং চলিতেছে সত্তর যোগাযোগ টুইন টাওয়ার আপনার নিজের বাড়ি ঠিকানা রিসা কেভেন্টার্স এর কাছে এখানে থাকছে ফ্রি পার্কিং ফ্রি ওয়াইফাই চব্বিশ ঘন্টা সিকিউরিটি ফায়ার কানেকশন বুকিং চলিতেছে দেবালশী অ্যাপার্টমেন্ট পাওয়ার বাই অপর্ণা ডেভেলপার ফোন নাম্বার সেভেন একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে ঋষা মাতৃসদন স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগের চিকিৎসার সুবিধা স্বল্প ব্যয়ে এক্স রে আলট্রাসোনোগ্রাফি ইসিজি ইকো অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা আপনাদের সেবায় মাতৃসদন চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিউএ পরিষেবা আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে আছে মেডিসিন ওটি স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয় কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা